ওম শান্তি। শাস্ত্রের ভাষায় একে বলা হয় পূরক পিণ্ডদান, চলিত ভাষায় বলা হয় ঘাট পিণ্ড। মোট 10টি পিণ্ড দেয়া হয়। এই 10টি পিণ্ড কোন দিন কতটা দেয়া হবে এই নিয়ে স্থান ভেদে কাল ভেদে মতভেদ রয়েছে। কোথাও কোথাও দেখা যায় 10 দিনে 10টি পিণ্ড দেয়া হয়। আবার যাদের 10 দিনের অধিক অসুখ রয়েছে তারা 9 দিনে 9টি পিণ্ড দিয়ে শ্রাদ্ধের আগের দিন একটি পিণ্ড দান করে। আবার কোথাও কোথাও রয়েছে 4 দিনে 4টি পিণ্ড দান, 10 দিনে 5টি পিণ্ড দান এবং শ্রাদ্ধের আগের দিনে একটি পিণ্ড দেয়া হয়। অর্থাৎ যেখানে যেটা প্রথা রয়েছে, যেটা চলিত প্রথা রয়েছে, সেই অনুসারে কাজটি এখন হচ্ছে। আবার কোথাও দেখা যাচ্ছে শ্রাদ্ধের আগের দিন 10টি পিণ্ডদান করা হচ্ছে। তবে এটাও যদি সম্ভব না হয় তাহলে শ্রাদ্ধের দিন প্রাতকালে 10টি পুরো পিণ্ড দান করে অন্যান্য কার্য সমাধান করা যায়। সাধারণত যিনি মুখাগ্নি করেন তিনি পুরো পিণ্ডদান করে থাকেন। পদ্ধতি: প্রথমে নদী বা পুষ্করণীর ঘাটে এসে দুটি বেদি নির্মাণ করতে হবে। বেদিটি হবে 1 হাত বর্গ পরিমাণ, অর্থাৎ চারদিকের দৈর্ঘ্য 1 হাত 1 হাত 1 হাত 1 হাত এবং উচ্চতা হবে 4 আঙুল। একটি বেদিতে পিণ্ডদান করা হবে এবং অন্য একটি বেদিতে নীর ক্ষীর দান করা হয়ে থাকে। কোথাও কোথাও আবার বেদির উত্তর দিকে তুলসী গাছ লাগানোর প্রবণতা লক্ষ্য করা যায়। বেদি নির্মাণ হয়ে গেলে বেদিটি ভালো করে লেপে গুছিয়ে নিয়ে হাতটা ধুয়ে নিয়ে এবার দক্ষিণ দিকে বসে পিণ্ডদান করতে হবে। যাদের পৈতা আছে পৈতাটা প্রাচীনাবৃত্তি অর্থাৎ ডান কাঁধে নিতে হবে। যাদের পৈতা নেই তারা উত্তরীয়তা ডান কাঁধে নিয়ে পিণ্ডদানের কাজ শুরু করবেন। ব্রাহ্মণেরা প্রথমে অন্ন পাক করে নিয়ে পিণ্ড প্রস্তুত করবেন, অন্য জাতির লোকেরা কাঁচা পিণ্ড দান করবেন। প্রথমে তার ডান দিকে একটি পিণ্ড পাত্র রাখতে হবে, সেটা কলার পাতা হতে পারে বা মাটির থালাও হতে পারে। সেখানে পরিমাণ মতো অর্থাৎ যতটা পিণ্ড দেওয়া হবে তত মুষ্টি আতপ চাল ধুয়ে নিতে হবে। তার মধ্যে কাঁঠালি কলা, তিল, ঘি, মধু, দুধ অথবা দই দিয়ে ভালো করে সেটাকে মেখে নিতে হবে এবং যতটা পিণ্ড হবে ততটা ভাগ করতে হবে। এবং প্রথমেই যেটা করতে হবে সেটা কাকবলির জন্য আর একটা কলার পাতা বা মাটির পাত্রে কিছুটা পিণ্ড আগের থেকে সরিয়ে রাখতে হবে এবং বাকি পিণ্ডগুলো ভাগ করতে হবে। যতটা পিণ্ড হবে ততটা ভাগ করে নিয়ে প্রত্যেকটা ভাগের মধ্যে একটি করে মোটক রাখতে হবে। এবার বেদির সামনে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়ে দুটো সমূল কুশ নিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে বেদির উপরে দাগ টানতে হবে। এই দাগ টানার নিয়ম আছে এবং মন্ত্র রয়েছে। 1 থেকে 3টি পিণ্ডের জন্য একটি রেখা টানতে হবে, 4 থেকে 6টি পিণ্ডের জন্য 2টি রেখা টানতে হবে, 7 থেকে 10টি পিণ্ডের জন্য 3টি রেখা টানতে হবে। বেদির উপরে সমূল কুশ দিয়ে রেখা টানার মন্ত্রটি হল ওম বা নম অপহতাহ সুরা গুংসি বেদি সাদাহা। রেখা বা দাগ টানা হয়ে গেলে এবার বেদির উপরে দক্ষিণ আগ্র কিছু কুশ নিয়ে সেখানে বিছিয়ে দিতে হবে এবং একটি মন্ত্র তিনবার পাঠ করতে হবে। ওম বা নম দেবতাভ্য পিতৃভস্য ইত্যাদি। বেদির উপর কুশ বিছানো হয়ে গেলে এবার মন্ত্রপাঠ তিল ছড়াতে হবে। ওম বা নম এহি প্রেত সৌম্য ইত্যাদি। তিল দেওয়া হয়ে গেলে এবার মন্ত্রপাঠ তিল মিশ্রিত জল দিতে হবে। এরপর মোটক সহ ওই পিণ্ডগুলো একটি করে ডান হাতে নিয়ে বৃদ্ধাঙ্গুলো এবং তর্জনীর মাঝখানটা, যাকে বলা হয় পিতৃতীর্থ, এই পিতৃতীর্থ দিয়ে মন্ত্র বলে বেদির মধ্যে পিণ্ড ফেলতে হবে। ঠিক সাথে সাথে সেই ডান হাতের লাগোয়া বা হাতে কুশিতে করে তিল জল নিয়ে একইভাবে পিতৃতীর্থে জল দিতে হবে। এইভাবে পিণ্ডদানের মন্ত্র সহ পিণ্ডদান করতে হবে। পিণ্ডদান শেষ হয়ে গেলে পিণ্ডপাত্রের কিছুটা অন্ন নিয়ে মালার মতো করে ঘুরিয়ে দিতে হবে সেই অন্নগুলোকে এবং মন্ত্র পাঠ করতে হবে। এবার ওই পিণ্ড পাত্রে একটা কুশো মোটক এবং একটু জল প্রথমে দিতে হবে। তারপর সেই কুশো মোটক এবং কিছুটা জল হাতে নিয়ে মন্ত্র বলে পিতৃতীর্থে সেই পিণ্ডে ফেলতে হবে। অনন্তর একটি কুশো মোটকে ভেড়ার লোম জড়িয়ে মন্ত্র বলে পিতৃতীর্থে অর্থাৎ তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের ফাঁক দিয়ে সেই পিণ্ডে ফেলতে হবে। এরপর পিণ্ডের উপরে তিনবার সতিল জলাঞ্জলি দিতে হবে এই মন্ত্রটি বলে, ঊর্জং বহন্তির মৃতং ঘৃতং। এরপর আমন্ত্রক পুষ্প চন্দন দিয়ে পিণ্ডটি পুজো করতে হবে। পিণ্ডদান সুসম্পন্ন হয়ে গেলে নীর ক্ষীর দান করতে হবে। এই নীর ক্ষীর দানের জন্য আমরা আগেই একটি বেদি নির্মাণ করে রেখেছিলাম। সেই বেদিতে 55টি গর্ত খুঁড়ে নিতে হবে এবং দুটো তেকাঠা বানিয়ে নিয়ে দুটো সরা রাখতে হবে। সেই সরার একটিতে জল তিল থাকবে, আর একটিতে দুধ এবং তিল থাকবে। মন্ত্র বলে এই নীর বা জল এবং ক্ষীর বা দুধ ওই গর্তের মধ্যে উৎসর্গ করতে হবে। এরপর কাক বলি দিতে হবে। পূর্বেই রাখা একটি পাত্রে কিছুটা পিণ্ড কাকের উদ্দেশ্যে উৎসর্গ করতে হবে মন্ত্র বলে। এরপর অশ্রিদ্দাবধারণ এবং বৈগুণ্য সমাধানাদি করবেন এবং ব্রাহ্মণের দক্ষিণান্ত হবে। কাকবলি উৎসর্গ হয়ে গেলে সেই পাত্রটি নদীর ধারে কোনো উঁচু জায়গায় রেখে দিতে হবে। মনে রাখতে হবে, স্ত্রী লোকেরা বা অবিবাহিত কন্যারা পিণ্ডদান করলে কুশ দিয়ে বেদিতে রেখা টানা হবে, কিন্তু কুশ ছাড়াই বেদিতে পিণ্ডদান করতে হবে। পুরো পিণ্ডদান শেষে পিণ্ডগুলো জলে দিতে হবে এবং কুশগুলো তীরে ফেলতে হবে, কলার ঢোঙর কলা পাতাগুলো তীরে ফেলতে হবে, টি ভেঙে সেই জায়গাটি ধুয়ে দিতে হবে। শেষ দিনের যে পুরো পিণ্ড দেওয়া হবে সেটা হওয়ার পরে ক্ষৌরকর্ম করতে হবে। তবে স্ত্রীলোকদের মস্তক মুন্ডন হয় না এবং পুরুষদের ক্ষেত্রে মস্তক মুন্ডন, নখদাড়ি কাটতে হবে এবং পুরনো যে বস্ত্র আছে সেগুলো পরিত্যাগ করে নাপিতকে দান করতে হবে এবং নতুন বস্ত্র পরিধান করতে হবে। আর যদি ব্রাহ্মণ হয় তাহলে নতুন পৈতে সে ধারণ করবে। এবং আরেকটি কথা মনে রাখতে হবে, পিতা মাতার কেউ যদি বেঁচে থাকেন তাহলে মাথায় শিখা বা একটু চুল রাখা, যাকে টিকি বলা হয়, সেই টিকি একটু রেখে দিতে হবে। এবং যদি পিতা মাতা সবাই পরলোকগত হয়ে থাকেন তাহলে আর সেই টিকি বা শিখা রাখার প্রয়োজন হয় না। সব শেষে গাভী বা গীতা এবং স্বর্ণ স্পর্শ করে তারা গৃহে ফিরবেন। গৃহে যারা অশুচি রয়েছে তারাও নাপিত স্পর্শ করবেন। ওম শান্তি।